দেখুন, এটাই মানুষের প্রকৃতি। আপনি যা কিছু থেকে বঞ্চিত হন, আপনি মনে করেন সেটাই সবথেকে বড়। যা কিছু আপনার নেই, সেই সময় মনে হয় সেটাই সবথেকে বড়। আপনি যদি দুদিন না খান, খাদ্যই হবে ঈশ্বর, হ্যাঁ কি না? তাই না?
Yes.
আপনি যদি এটা না বোঝেন, আপনার মুখ বন্ধ করুন, আপনার নাকটা এভাবে দু মিনিট ধরে থাকুন। আপনি বাতাস চাইবেন না ঈশ্বরকে? বাতাস। ঈশ্বর এলেন আর বললেন, তুমি আমাকে চাও না বাতাস? আপনি বলবেন, জাহান্নামে যান আপনি, আমি শ্বাস নিতে চাই। কারণ যা কিছু থেকে সেই মুহূর্তে আপনি বঞ্চিত, সেটাই হয়ে ওঠে বা আকার নেয়, নিজেকে এমনভাবে বড় করে তোলে যে তা বাকি সবকিছুকে আড়াল করে দেয়। অথবা অন্যভাবে বললে, যখন আপনি কোনোরকম বাধ্যতার বশ হয়ে থাকেন, আপনি কোনো কিছুকেই সেটা যা সেভাবে দেখেন না, সেটা অনেক বড় হয়ে ওঠে। আপনার মূত্রথলি যদি ভরে ওঠে, এক মিনিট, আমি আত্মজ্ঞান লাভের কথা বলছি, আপনার মূত্রথলি ভীষণ ভরে গিয়েছে, আপনি কি শুনতে চান? আমি কোনো রকম আত্মজ্ঞানই চাই না। ঠিক এখন বাথরুমে যাওয়াটাই পরম মুক্তির মতো মনে হয়, হ্যাঁ কি না? তো প্রায় সবকিছু। আপনি যখন বাধ্যতার বশে থাকেন, আপনি কোনো কিছুকে সেটা যা সেভাবে দেখেন না। আপনি
Life will get distorted.
জীবন বিকৃত রূপ ধারণ করে, আপনাকে ভাবতে বাধ্য করে যে এটাই সব সেই মুহূর্তটায়। তো এইভাবে মানব জীবন বাধ্যবাধকতার এক অবস্থা থেকে অন্য অবস্থায় বয়ে চলে।
Never allowing yourself
কখনো আপনাকে সেই জায়গাটুকু দেয় না যখন আপনি সবকিছু যেমন ঠিক তেমনভাবে দেখতে পারেন। আপনি যদি নাই দেখতে পারেন জীবনকে ঠিক যেমন সেভাবে, আপনি কি তাকে যেভাবে উচিত সেভাবে চালাতে পারবেন? সম্ভাবনাই নেই, তাই না? যদি না দেখেন সবকিছুকে যেমন সেভাবে, আপনি কখনোই চালাতে পারবেন না যেভাবে সেটাকে চালানো দরকার। এই কারণে অনেক দিক থেকে মানুষের ব্যক্তি জীবন এবং আস্ত সমাজগুলো বিকৃত মানব সভ্যতায় পরিণত হয়েছে। আমি যখন বলি বিকৃত, সেটা স্বাভাবিক, আমি স্বাভাবিক বোঝাচ্ছি। আমি কথা বলছিলাম এক একটা স্কুলে চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের সাথে, আর আমি আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি কথা বলছিলাম প্রায় এগারো কি বারো জনের সঙ্গে, ছোট ছোট ছেলে মেয়ে। যখন কোনো একটা কথা হচ্ছিল আর আমি তাদের কেবল জিজ্ঞাসা করছিলাম তারা এর পরে কি করতে চায়, কারণ তারা দশম শ্রেণীতে বা ওইরকম কিছুতে ছিল, তারা শুধু কথা বলছিল চাকরি খোঁজা আর রোজগার করা নিয়ে। আমি আমি বিশ্বাসই করতে পারছিলাম না, কারণ আমার সারা জীবন আমি কখনো রোজগার করার কথা ভাবিনি। আমার আমার প্রিয় বাবা
Just to
চিন্তায় মাথা ঠুকতেন, এই ছেলেটার মনে কোনো ভয় ডর নেই, কি হবে ওর, কি হবে ওর। আমি বলতাম ভয় না থাকা কি একটা সমস্যা? আমি ভাবতাম ভয় একটা সমস্যা। আমি কখনো ভাবিনি ভয় না থাকা একটা সমস্যা। তো দৈবের আদেশ অনুসারে আমার ডাক্তার হওয়ার কথা ছিল, কারণ আমার বাবা ছিলেন একজন ডাক্তার। দশ বছর বয়সে আমি তাকে বললাম, না, ওই একটা জিনিস আমি হব না, আমি ডাক্তার হব না। কিন্তু রোজ কেউ না কেউ আমাকে বোঝানোর চেষ্টা করছেন, তোমায় ডাক্তার হতে হবে, তোমায় অবশ্যই ডাক্তার হতে হবে। জানেন তো, ভারতীয় পরিবার, আপনাকে ডাক্তার হতেই হবে, আপনি না পারলে অবশ্যই। তারা এখন সবাই সফটওয়্যারে চলে গেছেন।
I was <laughs> I was uh,
আমি আমি শিকাগোতে ছিলাম মাত্র এই এই আট দিন, মাত্র দুদিন আগে আমি ভারতে এলাম, তাই এক সপ্তাহ আগে, আট দিন আগে আমি শিকাগোতে ছিলাম। আর এক ভারতীয় এসে আমায় জিজ্ঞাসা করলেন, আচ্ছা কি করছেন আপনি,
uh
আর সব কেমন সাধগুরু? তার মানে তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। একটা সময় ছিল যখন আপনি আর সব কেমন বললে বলতেন ডাক্তার, এখন বলুন আর সব কেমন, এর মানে আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
<laughs> it is not because they…
এমন নয় যে তারা মানুষের শারীরিক বিজ্ঞান নিয়ে প্রচণ্ড উৎসাহী তাই তারা ডাক্তার হয়েছিলেন, এই জন্য নয় যে তারা বৈদ্যুতিন কিছু একটা ভালোবাসেন তাই তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়েছিলেন, শুধু জীবিকা অর্জনের জন্য। সেটা কি গুরুত্বপূর্ণ নয়? আমি বলছি না সেটা গুরুত্বপূর্ণ নয়, আমি শুধু এটুকু বলছি, এমনকি একটা পিঁপড়ে যার মস্তিষ্ক আপনার মস্তিষ্কের দশ লক্ষ ভাগের এক ভাগ, সেও জীবিকা অর্জনে সক্ষম। এত বড় একটা মস্তিষ্ক নিয়ে আপনার কিসের সমস্যা?
Why I'm saying this Cease.
আমি এটা বলছি কারণ এই ধারণা, এই ভয়ঙ্কর সীমাবদ্ধ ধারণা চাপিয়ে দেয়া হয়েছে আমাদের যুব সমাজের ওপরে যে তোমাকে জীবিকা অর্জন করতেই হবে, আর সেটাই সবথেকে বড়। এত বড় একটা মস্তিষ্ক নিয়ে জীবিকা অর্জন করা কি এই গ্রহে সত্যি একটা সমস্যা? আপনি কি, আমি জানি প্রত্যেককে এটাই বিশ্বাস করতে শেখানো হয়েছে, এটা তা নয়। আমি বলছি আপনাকে, এটা তা নয়। জীবিকা অর্জন করা একটা সামান্য ব্যাপার মানুষের চেতনার কাছে, কিন্তু দুর্ভাগ্যবশত সমগ্র মানব সভ্যতা তার সমস্ত শক্তি আর বুদ্ধি খাটাচ্ছে কেবল জীবিকা অর্জন করতে। যদি এই একটা জিনিস পৃথিবীতে না পাল্টায়, আমি আমি বলছি না যেটা করা উচিত না, আমি শুধু বলছি এটার মানুষের চেতনার সমস্তটা অধিকার করে থাকা উচিত নয় যে জীবিকা অর্জন করতে হবে। আপনি একটা কোঁড়ে আঙুলকে কাজে লাগালেই এটা জীবিকা অর্জন করবে, এটা সক্ষম, এ সেটার ক্ষমতা রাখে। সমস্ত মানব প্রতিভাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে শুধু এই কারণে যে সবাই ভাবছে কিভাবে রোজগার করা যায়, কিভাবে রোজগার করা যায়, বুঝলেন? যেই তারা জীবিকা অর্জন করতে পারে অমনি তারা গ্যাঁট হয়ে বসে থাকবে আর মোটা হবে। আপনার ভাবা উচিত আমি কি করতে পারি এই জীবনটা নিয়ে, তাই না?
Yes?
হ্যাঁ, আপনাকে দেখতে হবে আমি সবথেকে বড় কি করতে পারি এই জীবনটা নিয়ে। কারণ একদিন আপনি মারা যাবেন, জানেন কি সেটা? আপনি কি জানেন আপনি একদিন মারা যাবেন? তো আপনি মরার আগে যাই এই জীবনের সর্বোচ্চ সম্ভাবনা তা হওয়া উচিত, তাই না? আমি আমার জীবিকা অর্জন করি, আমি আমার জীবিকা অর্জন করি, এটা একটা বিরাট গর্ব। আপনি কেন দেখছেন না যে প্রতিটা কীট, প্রতিটা পতঙ্গ, প্রতিটা পাখি, প্রতিটা পশু, এই পৃথিবীতে প্রতিটা জীব জীবিকা অর্জন করছে? এত কি কিসের কিসের এত গর্বিত হওয়ার মতো কি আছে এতে? আমি আমার জীবিকা অর্জন করি। প্রত্যেকে নিজেদের জীবিকা অর্জন করছে, তাই না? শুধু মানুষেরাই এটাকে একটা বিরাট সমস্যা বানিয়ে তুলেছে, খুব বড় একটা সমস্যা। আমি যখন এটা দেখি কিভাবে মানুষের চেতনার বলি চড়ানো হয়েছে জীবিকা অর্জনের বেদিতে, এটা অবিশ্বাস্য। মানুষ কত কিছু করতে পারত, কত কিছু অবিশ্বাস্য জিনিস মানুষ করতে পারত, কিন্তু তার বদলে তারা জীবিকা অর্জন করছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ। আমি আমি খালি ভাবছি আমাদের একটা তরঙ্গ সৃষ্টি করা উচিত, বিশেষ করে স্কুল ও কলেজগুলোতে, যে জীবিকা অর্জন করা নয়, সেটা একটা অতি ছোট ব্যাপার। এটা আপনার জীবনের প্রধান গুরুত্বপূর্ণ বিষয় নয়। শুধু একটা কোঁড়ে আঙুল দিয়ে আপনি জীবিকা অর্জন করতে পারেন, এত বড় মাথা দিয়ে। যখন একটা পিঁপড়ে তার জীবিকা আয় করতে পারে, এত বড় মাথাটা, এটার কি জীবিকা আয় করতে সংগ্রাম করা উচিত?
ওটা সমস্যায় পরিণত হয়েছে কারণ
You want to be like somebody else.
আপনি হতে চান অন্য কারোর মতো, তাই নয় কি? আপনি অন্য কারোর মতন হতে চান, সেটা আপনাকে কৃতদাসে পরিণত করে। আর আপনি একবার এই চক্করে পড়লে আর কোনো কিছুই সম্ভব নয়। এটা শুধু আপনাকে ছুটিয়ে বেড়ায়, ছুটিয়ে বেড়ায় আর অবিরাম ছুটিয়ে বেড়ায়। এখন এই সম্ভাবনা, এই যোগ নামের এই সহজ জিনিসটা, এটা শরীরকে মোচড়ানোর বিষয় নয়, এটা কর্মক্ষম হওয়া নিয়েও নয়, এটা স্বাস্থ্যবান হওয়া নিয়েও নয়।
It's not about.
এসব কিছু প্রকৃতি করবে আপনার জন্য, যদি শুধু এর সুরে সুর মিলিয়ে বাঁচেন।
This is about,
এটা হল আপনার শরীরতন্ত্রের জ্যামিতির মধ্যে দিয়ে এই মহাবিশ্বের জ্যামিতিকে বোঝার ব্যাপারে।
I'm calling this a geometry because
একে আমি জ্যামিতি বলছি কারণ মহাবিশ্ব হল একটা জ্যামিতি, তাই না? পৃথিবী গ্রহ সূর্যের চারিদিকে ঘুরছে। কি এটা? ডিজেল চালিত? আপনি কি ভাবেন এক বিশাল ডিজেল ইঞ্জিন একে ঠেলছে? তাই যদি হতো, সেই ইঞ্জিনের গর্জন আমাদের মেরে ফেলত। শুধু জ্যামিতির চরম উৎকর্ষতা শুধু চলতেই থাকে আর চলতেই থাকে আর চলতেই থাকে, তাই না? আপনি সেই বিরামহীন যন্ত্রগুলো দেখেছেন? আপনি ছোট ছোট ওদের দেখেছেন? আপনি শুধু যদি এরকম করেন, বছরের পর বছর চলতেই থাকে। তো এটাও শুধু তাই, একটা জ্যামিতির ত্রুটিহীনতা যা একে ক্রমাগত চালিয়ে যায়, চালিয়ে যায় আর চালিয়ে যায়। সমগ্র মহাবিশ্ব জ্যামিতিকভাবে নিখুঁত, সেই জন্য এটা ওইখানে থেকে যায়, না হলে থাকত না। আর আপনি যদি আপনার শরীরকে এক বিশেষভাবে ধরে রাখতে শেখেন,
if the geometry of your body,
যদি আপনার শরীরের জ্যামিতি সৃষ্টির বাকি অংশের জ্যামিতির সাথে এই একই শয্যায় সজ্জিত হয়, হঠাৎ আপনি খুঁজে পাবেন এক যোগাযোগ, এক যোগাযোগ যা আপনাকে অনুমতি দেবে আপনি নামিয়ে আনতে পারবেন পুরো মহাবিশ্বকে এর মধ্যে। এটা আদতে নয়, এটা একটা ছোট্ট ক্ষুদ্র, যদি আপনি শুধু এরকম করে যদি আপনি বাঁচেন, আপনি শুধুই একটা হাড় ও মাংসের দলা।
if you
যদি আপনি এটা ঠিক করতে পারেন, এটা হঠাৎ করে অন্য কিছু। হয়তো আজকাল আপনার সেই অভিজ্ঞতা আর হয় না, আর নয়, কারণ আপনাদের এখন সবার টাটা স্কাই আর ডিশনেট আছে, এইসব কিছু। কিন্তু মনে করুন আপনার বাড়িতে যদি একটা television থাকতো আশির দশকে, যখন প্রথম দূরদর্শন এলো, আপনি আপনার প্রিয় ক্রিকেট ম্যাচ দেখছেন, হঠাৎ আপনার টেলিভিশন হয়ে গেল।
a television in your home was boom, boom, boom,
তখন আপনি ছাতে উঠলেন আর সেখানে একটা অ্যালুমিনিয়ামের একটা খাঁচা রয়েছে। আপনি যদি এরকম করেন কিছু আসবে না, ওরকম করলেও কিছু আসবে না। আপনি যদি এটিকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারেন, আহ, বিশ্ব আপনার ঘরে এসে পড়ে। এটাও ঠিক সেরকমই। আপনি যদি শেখেন এটা ঠিকমতো ধরে রাখতে, সারা মহাবিশ্ব আপনার মধ্যে এসে পড়বে। তাই এটা হলো নিজেকে গড়ে তোলা। এর মানে একটু বেশি ভালোভাবে শ্বাস নিতে নিজেকে গড়ে তোলা নয়, নিজেকে আরও সুস্থভাবে গড়ে তোলাও নয়, না। এর বিষয় হল মানুষ হওয়ার যা অর্থ, সেই পূর্ণ সম্ভাবনাকে বাস্তবে পরিণত করা।
এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না। এই যা, মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন। মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন, নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন। ভালো থাকা কাকে বলে? জীবনে কখন আপনি ভালো আছেন বলে অনুভব করেন? কখন সত্যিই ভালো থাকেন? যখন খুব খুশি থাকেন তখন ভালো থাকেন। এমনকি শরীরে অসুস্থ হলেও আপনি ভালো থাকেন, তাই না? এমনকি চিকিৎসায় রোগ ধরা পড়লেও আপনি এখন খুশি আছেন, ভালো বোধ করছেন, তাই না? তো মৌলিকভাবে ভালো থাকার অর্থ আনন্দের এক নির্দিষ্ট স্তর, জীবনের এক নির্দিষ্ট উচ্ছ্বাস। সুখ কাকে বলে? এটা ওটাকে আমরা খুশি বলতেই পারি, কিন্তু জীবনের পরিপ্রেক্ষিতে আপনার জীবনী শক্তি অনেক বেশি উচ্ছ্বসিত হয়ে উঠেছে স্বাভাবিক অবস্থায় যা ঘটে তার চেয়ে। বিষণ্ণতার অর্থ আপনার জীবনী শক্তি অত্যন্ত অবনত ও নিস্তেজ হয়ে গেছে। খুশির অর্থ আপনার জীবনী শক্তি উচ্ছ্বসিত হয়ে আছে। অনেকভাবেই খুশির বর্ণনা করা যায়, কিন্তু খুশির অর্থ শুধু তারাই জানে যারা খুশি থাকে। এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না, এই যা। সুতরাং নিজের ওপর কোনো সংকল্প চাপিয়ে দিতে হবে না। এটা নিশ্চিত করার শুধু একটা ছোট্ট যন্ত্র প্রয়োজন, যাতে আপনি ডুবে না যান। দেখুন, অনেক মানুষ যারা ব্যবসা করছেন তারা ভাবেন যে তারা হিসেব রাখছেন শুধুমাত্র সরকারের জন্য।
না না, আপনি সরকারের জন্য হিসেব নিকেশ করেন না, কারণ হিসেব যদি না রাখেন আপনি জানতেও পারেন না যে লাভ না লোকসান করছেন। এটাই হলো হিসেব রাখার কারণ, তাই না? আপনি সামনে এগোচ্ছেন না পিছনে, এটা জানার জন্যই আপনার হিসাবের খাতা প্রয়োজন। এক্ষেত্রে আপনারা কেন হিসেবের খাতা রাখেন না? দিনের শেষে একবার দেখুন, গতকালের চেয়ে আজ কি বেশি আনন্দে আছি আমি? এটা যদি করতেন আপনার পাঁচ বছর বয়স থেকে, এতদিনে আপনি পরম আনন্দিত হয়ে উঠতেন লাভের দিকে। এরকম হয়েছেন কারণ কোনো হিসেব রাখেননি। একদিন পরীক্ষা করলেন, যখন অবস্থা খুব শোচনীয় হয়ে উঠেছে, তখন দেখলেন আপনি বড়সড় লোকসানে আছেন। প্রত্যেক দিন, প্রত্যেক মাসে একটু হিসেব রাখুন,
Am I becoming more joyful or less joyful?
আমি কি বেশি আনন্দিত হয়ে উঠছি না কম আনন্দিত? মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন, এটুকু হিসেব রাখতেই পারেন। হুম, এই হিসেবটুকু যদি রাখেন, মানুষ তাদের টাকা পয়সার হিসেব রাখছেন যেন এটা বয়ে নিয়ে যাবেন তাদের সঙ্গে। জীবনের প্রকৃত সম্পদ হল কতটা আনন্দে আছেন আপনি, আপনার জীবনের অভিজ্ঞতা কতটা অসাধারণ। আনন্দটাই জীবনের লক্ষ্য নয়, কিন্তু এটা হলো জীবনে প্রয়োজনীয় আবহ। এই আবহটুকু যদি তৈরি না করেন তাহলে যাই থাক আপনার, শুধু অপচয় হচ্ছে। আগামীকাল সকালে যদি জেগে ওঠেন, না এটা আমার ইচ্ছা নয়, কিন্তু আপনাদের জানাতে চাই যে যত মানুষ আজ রাতে ঘুমোতে যাবেন, লাখেরও বেশি মানুষ জেগে উঠবেন না আগামীকাল সকালে। এবং যদি আপনিও আমি জেগে উঠি আগামীকাল সকালে, এটা কি দুর্দান্ত জিনিস নয়? কয়েক লক্ষ মানুষ জেগে ওঠেননি, আপনি জেগে উঠলেন, এটা কি দারুণ জিনিস নয়? আপনারা সেরকম ভাবছেন না, কারণ সমস্যা কেবল এটাই যে এই ধারণা নিয়ে আছেন যে আপনি অবিনশ্বর। অবিনশ্বর বলছি মানে আপনি সত্যিই ভাবছেন না যে আপনি অবিনশ্বর, কিন্তু নশ্বরতা নিয়ে আপনি সচেতন নন।
নশ্বরতা নিয়ে যদি সচেতন না হন, কোথাও একটা ভাবছেন যে আপনি অবিনশ্বর, তাই না? দিনের কটা মুহূর্তে আপনি সচেতন থাকেন যে আপনি নশ্বর? যদি সচেতন হতেন, অভিযোগ করার সময় থাকতো আপনার? কারো সঙ্গে লড়াইয়ের সময় থাকতো আপনার? জীবনে অর্থহীন কাজের সময় থাকতো আপনার? যদি আপনি সত্যিই সচেতন হতেন যে আপনি নশ্বর, তাহলে নিজের জন্য এবং চারপাশের সকলের জন্য চূড়ান্ত প্রয়োজনীয় কাজটুকু ছাড়া কিছুই করতেন না। এটাকে নেতিবাচক ভাববেন না, মৃত্যু নেতিবাচক নয়, এটাই একমাত্র যা আপনার জীবনে মূল্য যোগ করে। আপনি চিরদিনের জন্য এখানে থাকলে অসহনীয় হয়ে যেতেন।
Yeah. <laughs> Yeah.
শুধু এই একটিমাত্র ব্যাপারে যদি সচেতন হন যে আমি জানি যে আমি নশ্বর, আমি আজ মারা যাব ভাবার দরকার নেই, তা চাই না, যতদূর সম্ভব বাঁচতে চাই। শুধু জানুন যে একদিন আমি মারা যাব। প্রতিদিন প্রতি মুহূর্তে যদি নিজেকে মনে করান যে এটা সংক্ষিপ্ত জীবন, আমি নশ্বর, একদিন আমি শেষ হয়ে যাব, মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন শুধু এটুকুতেই। এটাই যোগের সেই মৌলিক প্রেক্ষিত। প্রথম যে শিক্ষাটি বিকশিত হলো যে এটা আপনারই কর্ম, যার অর্থ এটা আপনার তৈরি, আপনার জীবন এবং আপনার জীবনের অনুভব সম্পূর্ণ আপনারই তৈরি। এই একটি জিনিস যদি পুরোপুরি ভেতরে না ঢোকে, প্রয়োজনীয় পরিবর্তন আপনি করবেন না। আপনি এখনও ভাবেন যে হ্যাঁ জানি আমারই কর্ম, কিন্তু জানেন আমার স্বামী কি করেছিল, এটাকে ঠিক করতে পারবেন না। আপনাকে প্রথমেই বুঝতে হবে এটা আমারই তৈরি, পুরোপুরি আমার তৈরি। যেই মুহূর্তে এটা দেখবেন, এটাকে পাল্টাতে সক্ষম হবেন। আচ্ছা বুঝলাম, কিন্তু জানেন গতকাল ওরা কি করেছিল আমার সঙ্গে? এখন এটাকে পাল্টাতে পারবেন না। কে কি করেছিল সেটা ব্যাপার নয়, আপনার মধ্যে কি ঘটছে, আপনার জীবনের অনুভব পুরোপুরি আপনারই তৈরি, এটা আপনারই কর্ম। কর্ম মানে কোথাও থেকে কোনো কিছু ঝরে পড়ছে না আপনার ওপর। কর্ম মানে আপনার কাজ, এটা আপনারই তৈরি, এটা আপনারই করা। বিছানায় যাওয়ার আগে সবকিছুই যা আপনি নন পাশে সরিয়ে রাখুন। সেগুলো হয়তো আপনার কাছে মূল্যবান। আপনি ভেবে দেখুন, আপনার বাড়ি, এটা কি আপনি? ও আমার বাড়ি, ঠিক আছে, এটাকে নিয়ে আপনার প্রচুর আবেগ আছে, তাও পাশে সরিয়ে রাখুন। আপনার স্বামী, এটা কি আপনি? না, এটা সহজ, সে আমি নয়।
আমার ছেলে মেয়ে, তারা কি আমি? ও, একটু কঠিন, কিন্তু না, তারাও আমি নয়। তারা নিজেই বলতে শুরু করেছে। বারো বছর হয়ে গেলে তারা ইতিমধ্যেই বলে দিয়েছে। তো যে পোশাক পরেন সেটা কি আপনি? না। যে শরীরটা পরেন সেটা কি আপনি? না। এই এত চিন্তা এবং আবেগ, এটা কি আপনি? না। সব কিছু যা আপনি নন এক জায়গায় জড়ো করে রাখুন। শারীরিকভাবে নয়, শুধু মানসিকভাবে করুন। সব কিছু পাশে সরিয়ে রাখুন, তারপর দেখতে দিন। প্রতিদিন এই অনুশীলন করুন। একদিন যখন যা আপনি নন সবকিছু সফলভাবে পাশে সরিয়ে রাখবেন, আপনি যা সেটাই থাকবে ওখানে। ভালোবাসা বলে যা বোঝাতে চাইছেন তা মূলত আপনার আবেগের মিষ্টতা। এখানে বসেই আপনি এমন কাউকে ভালোবাসতে পারেন যিনি আদৌ এখানে নেই, কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক নেই। এটা শুধুই আপনার আবেগের মাধুর্য। তো আপনার ভালোবাসার সম্পর্ক, আপনার ভালোবাসার ক্ষমতা, এটা কি আপনার হাতে নাকি অন্য কারো হাতে? আপনি অন্য কাউকে ব্যবহার করতে পারেন সেটাকে নিজের ভিতরে উদ্দীপিত করার জন্য, অথবা সেটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া হতে পারে। মানুষের মধ্যে।